আদালতের নির্দেশনা অমান্য করে জালিয়াতির মাধ্যমে জমি হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে যুবলীগ নেতা তৌরিদ আল মাসুদ রনির বিরুদ্ধে। এই বিষয়ে ভুক্তভোগী গ্রিন প্লাজা রিয়েল এস্টেট কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান অভিযোগ করেন,
এই জায়গাটা নিয়ে প্রথমে যখন আমার সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে, আপনারা হয়তো শুনে থাকবেন যে তারা কিন্তু নন জুডিশিয়াল স্ট্যাম্পে একটা চুক্তিপত্র এবং আমক্তারনামা আমার সাথে সিগনেচার করেছিলেন এবং তারা আমার কাছ থেকে টাকা নিয়েছেন। টাকা কিন্তু বিভিন্ন সময় স্টেপ বাই স্টেপ প্রায় 1 বছর ধরে কিন্তু টাকা নিয়ে
এখন তো
যার সত্যতা এই কল রেকর্ডটির মাধ্যমে প্রকাশ্যে আসে।
তোমার টাকা পয়সার বিষয় নিয়ে একটা আমরা বসি। ওই টাকা পয়সা যেটা তুমি দিয়েছো সেটা তো ধরো কোনো ডকুমেন্টস।
না, টাকাটা তো ধরেন যে আমাদের তো প্রাথমিক একটা কথা হয়েছিল যে হ্যাঁ জায়গাটা আমি ডেভেলপ করব, আর ওখান থেকে হচ্ছে আপনার ফ্ল্যাট থেকে কর্তন করে নেওয়া হবে, তাই তো ছিল আমাদের কথা, তাই না?
হ্যাঁ, আচ্ছা, টাকা ফেরত দিব, তুমি তা আমার দলিলটা ফেরত দিয়ে দিবা।
করবেন।
এখন এই টাকা ফেরতের বিষয়টা একটা স্ট্যাম্পে লেখাপড়া হবে, তোমাকে যে একটা স্ট্যাম্প চেকটা দেবো, রাত্রি তাহলে একটা সময় দাও।
স্বীকার করেছেন উনি এটা যে টাকা নিয়েছেন, এটাও স্বীকার করেছেন যে আমার সাথে একটা এগ্রিমেন্ট হয়েছে।
যেই এগ্রিমেন্টটির সকল চুক্তি জমির মালিক আবু হানিফ ভঙ্গ করেন এবং এসকে ট্রায়াঙ্গেল রিয়েল এস্টেটের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ তৌহিদ আল রনিকে জালিয়াতির মাধ্যমে প্রদান করেন। পরবর্তীতে সেই জমি নিয়ে মামলা হলে বিজ্ঞ আদালত সেই জমি নিয়ে সকল প্রকার লেনদেন সংক্রান্ত বিষয় স্থগিত রাখার নির্দেশ দেন।
তার সমস্ত মূল ডকুমেন্ট, খাজনা খারিজের মূল কপি, ডিসিআর এর মূল কপি এবং হচ্ছে বায়া দলিল কিন্তু একটাই হয়, যেটা জায়গা রেজিস্ট্রি করার পরে 5 বছর বা 10 বছর বা 15 বছর পরে পাওয়া যায়। তো এইরকম ক্ষেত্রেও দেখা যায় যে ওই দলিলটাও কিন্তু আমার কাছেই আছে এবং কোর্টে যে মামলা আছে সেই মামলাতে ওই দলিলটা ফিরিস্তি যোগে কিন্তু কোর্টে জমা দেওয়া আছে। এবং পরবর্তীতে ওনারা আরেকজন ডেভেলপারকে যাকে দিয়েছে, SK real estate triangle Taurid Al Masud Roni ব্যবস্থাপনা পরিচালক, ওনার বরাবরই যেটা দলিল সম্পাদন করেছে, এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। কারণ হচ্ছে একে তো নিষেধাজ্ঞা জায়গার উপরে রেজিস্ট্রি হয় না, রেজিস্ট্রি করেছে এবং মূল কাগজপত্র ছাড়াই তারা কন্ট্রাকচুয়াল ভাবে রেজিস্ট্রি করেছে।
যুবলীগের প্রভাবশালী নেতা এবং এসকে ট্রায়াঙ্গেল রিয়েল এস্টেটের ব্যবস্থাপনা পরিচালক তৌরিদ আল রনির সহযোগিতায় সেই মামলায় জামিন পাওয়ার 2 দিন পরেই তার রেজিস্ট্রি এবং খারিজ জালিয়াতির মাধ্যমে রনিকে বুঝিয়ে দেন জমির মালিক আবু হানিফ।
আনুমানিক 8টার দিকে রাত্রে। তাহলে যে ব্যক্তি বৃহস্পতিবারে জেল থেকে বেরোলো 8টায়, আর শনিবারের দিন উনি কি করে রেজিস্ট্রি দেন? তাহলে আগে থেকে এগুলো প্রসেস কে করে রেখেছে? নিশ্চিত তার পিছনে যিনি আছেন, এবং কালকে উনি স্বীকারও করেছেন।
আমি বর্তমান এই এসকে ট্রায়াঙ্গেল এবং ব্যবস্থাপনা পরিচালক জনাব তৌহিদ আহমদ মাসুদ রনির সাথে আমি আছি।
উনি এসকে ট্রায়াঙ্গেল ব্যবস্থাপনা পরিচালক তরিদ আল মাসুদ রনির সাথে আছেন, তাহলে এটা রনি করেছেন।
এ ব্যাপারে অভিযুক্ত যুবলীগ নেতা তৌরিদ আল রনির কাছে জানতে চাইলে তিনি বলেন, তার সকল অভিযোগই ভিত্তিহীন। আদালতের নিষেধাজ্ঞা থাকলে আমার মতো কোটি কোটি টাকার ব্যবসায়ী কখনোই ওই জায়গায় ইনভেস্ট করতো না। এই ধরনের কোনো নিষেধাজ্ঞাই আদালতের নেই। মুস্তাফিজের সকল অভিযোগই মন গড়া। জালিয়াতির সকল তথ্য প্রমাণাদি হাতে পেয়ে বিজ্ঞ আদালত জমির প্রকৃত মালিক আবু হানিফকে জেলে পাঠিয়ে ওই জমিতে সকল প্রকার নিষেধাজ্ঞা জারি করলেও তা সম্পূর্ণই অস্বীকার করে যান যুবলীগ নেতা তৌরিদ আল মাসুদ রনি।
বিজ্ঞ আদালত যখন একজনকে জেল দেয় তখন কিন্তু সমস্ত প্রমাণ সাপেক্ষে কিন্তু তাকে জেল দেওয়া হয়। বিজ্ঞ আদালত সেরকম প্রমাণগুলো পেয়েছেন এবং তাকে জেলে প্রেরণ করেছেন। জেলে কিন্তু 5-6 বার কিংবা 7 বার হচ্ছে মিসকেস করেও কিন্তু তাকে জামিন দেওয়া হয়নি। তাহলে বিজ্ঞ আদালত কিন্তু কয়েকটা কোর্ট চেঞ্জ হয়েছে, 3টা থেকে 4টা কোর্টে কিন্তু উনি এই মামলাটা ওনার জামিনের জন্য উঠেছে, কিন্তু উনি একবারও জামিন পাননি। কিন্তু এর প্রেক্ষিতে যখন তৌহিদ আল মাসুদ রনি এবং ওনার কিছু লোক সঙ্গপাঙ্গ সবসময় ওনার সাথে থাকে, ওনাকে সাপোর্ট দেয়, যেমন মাহতাবুদ্দিন চন্দন নামে একজন আছেন, এবং যখন 145 ধারা জারি ছিল, কোর্টের নিষেধাজ্ঞা জারি ছিল জায়গার উপরে, এবং আমাদের গ্রিন প্লাজা রিয়েল এস্টেটের কোম্পানির সাইনবোর্ড স্থাপন করা ছিল, কোর্টে কিন্তু 145 ধারা জারি করার সময় উল্লেখ করা ছিল সাইনবোর্ডও যেন ওখানে কোনো কিছু না করা, ভাঙচুর না হয়, বেদখল করা না হয়, হস্তান্তর করা না হয়, জায়গার জমির আকার আকৃতি পরিবর্তন না করা হয়, এইরকম ভাবে কিন্তু উল্লেখ ছিল। সেখানে কিন্তু উনি যেদিন হাজতে যান, অর্থাৎ ডিসেম্বরের 28 তারিখে, সেই দিনই কিন্তু তার জের ধরে ওনার ছেলে জুবায়ের এবং খায়রুল আনাম কানন, এসকে রিয়েল এস্টেটের পরিচালক মাহতাবুদ্দিন চন্দন এবং আরো ওনার কোম্পানির শান রোমিও এবং আরো অনেকে ওনার কোম্পানি সংশ্লিষ্ট এবং তার দলের সাথে যারা জড়িত কিছু কিছু দলের, তারা কিন্তু ওখানে যে প্রজেক্টে ভাঙচুর চালায় এবং সেই ভাঙচুরের ভিডিও কিন্তু ধারণ করা হয়েছে এবং এটার এগনেস্টে থানায় একটা জিডি করা হয়েছে। জিডির প্রেক্ষিতে তার পরবর্তীতে বিভিন্ন পত্রিকায় এসছে, যখন তারা শুনেছে পত্রিকাতে যাবে, সমস্ত পত্রিকা সাংবাদিকগুলোকে তারা নিষেধ করেছে যেভাবে পেরেছে।
এছাড়াও যুবলীগ নেতা রনির বিরুদ্ধে আরও অভিযোগ উঠে, তিনি তার দলবল নিয়ে গ্রিন প্লাজা রিয়েল এস্টেট কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোস্তাফিজুর রহমানকে রাজশাহী থেকে বের করে দেয়া ও প্রাণনাশের বিভিন্ন ধরনের হুমকিও প্রদান করে আসছেন।
তো তারা কিন্তু আমাকে সেই তখন থেকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছেন এবং তারা কিন্তু তাদেরকে সাহস দিয়েছিলেন এই বলে যে তারা আমাকে এখান থেকে উৎখাত করবে।
তোমাকে উৎখাত করতে গেলে এত কিছুকে আগে মাথায় নিতে হবে যে তার এত ইনভেস্টমেন্ট আছে, যে সেই ইনভেস্টমেন্ট গুলো মাথায় না নিয়ে কাজ করলে তুমি যেই হও, তুমি তো প্রসেসে আছো। আমি কেন তোমার সাথে এই করতে পারিনি, বেইমানি করতে পারিনি, কেন পারিনি? কারণ তুমি সলিড কথা বলছো, তোমার জায়গাটা ঠিক আছে। তোমার জায়গা ঠিক না থাকলে তো আমি তোমার সাথে এতদিন কথা বলতাম না, কারণ ওরা আমার family, after all they are my family, তাই না? যত ভুল করুক, যত পাপী হোক, যত যাই হোক, তারপরেও তারা আমার পরিবার।
হুম।
তোমার জায়গায় সলিডিটি না থাকলে তো আমি তোমার পাশে দাঁড়ায় থাকতাম না।
না, সেটা ঠিক আছে অবশ্যই। এইজন্যই তো বলছি আমি যে ওরা এত আয়োজন করতে হচ্ছে ওদেরকে আজকে, যেটা কিনা আমার সাথে বসে আগে মিউচুয়াল করতে পারতো। কিন্তু সে পজিশনটাকে এমনটা নিয়ে আসছে।